আসসালামু আলাইকুম। গ্রামে কিছু নাই, ভোটের চলায় ইলেকশনে সব বন্ধ করে দিয়েছে। এখন মার্কেটে যাচ্ছি বাজার করার জন্য। সামনে আমাদের বাজার দেখা যাচ্ছে। এই সাইড দিয়ে আমার মায়ের কবরস্থান। আমার মা বোন সবাই এখানে সবাই।
এটা হলো আমাদের বাঁশতলা বাজার। এখন আমি রিকশায় উঠলাম, দশঘরিয়ার দিকে রওনা হলাম। এপাশ ওপাশ দুপাশেই বাঁশতলার দোকানগুলো দেখাচ্ছি। দশঘরিয়া এসে পৌঁছ হলাম। এই যে দেখতেছেন জননী বাস গেল আমার সামনে দিয়ে।
আজকেও পাকিস্তানি মোরগ আইয়ে নাই, আজকেও পাকিস্তানি মোরগ আইয়ে না।
হ্যাঁ, না অরিজিনালটা নাই, এটা অরিজিনালটা কোন নাই তো, এটা আইয়ে না, এটা মনে হয় মানুষে এটা বেচলে হয়তো লস হয়, তাই।
কে মানে এখন কত?
এখন তো 320 টাকা চলে।
320 টাকা। কত রাখবেন?
ও
300 টাকা করি নেন।
কত হিসেবে
এদিকটা হলো রামগঞ্জের দিকের রাস্তা, এদিকটা হলো দশঘরিয়া অগ্রণী ব্যাংক রোড। এবার যাচ্ছি বিকাশে টাকা আনা যাবে কিনা।
ইয়ে টাকা বিকাশ করা যায়নি?
জি কত?
আইব
আইবো কত টাকা?
কত দেয় কে জানে?
1000 টাকার বেশি আইতো না তো।
1000 টাকার বেশি আইতো না।
না, 1001 টাকাও আইতো না।
আল্লাহ কি কয়। আর দুইবারে ফাটাইলে,
আইতো না।
দুইবার ফাটাইলে আইতো না।
ইলেকশনের কারণে বিকাশে টাকা আনা যাচ্ছে না।
আচ্ছা দে। এটি কত কয় দোকানদারকে?
ওই 100 টাকা।
টাকা করিয়ে না কিনছি।
হ্যাঁ বাবা, আজকে কিনে, আজ বেশি, আজ বেশি কিনে বিক্রি ভালো, বিক্রি ভালো।
কে আজকে বেশি কিনলেই কি কারণে আজকে বেশি?
2 কেজি 1 কেজি
1 কেজি
এখানে বেশি
90 করে রাখেন।
কম হইতো না বাবা।
ধনিয়া পাতা দাম 10 টাকা।
আবার রিকশায় উঠলাম, বাড়ির গন্তব্যে রওনা হলাম। এদিকে হলো দশঘরিয়া হাই স্কুল, এখানেই আমাদের ভোট কেন্দ্র পড়বে। এদিকে ভোট অফিস, এদিকে স্কুলের গেট। এবার দেখুন আমাদের প্রাকৃতিক পরিবেশ। আমাদের এলাকায় প্রতিটা বাড়িতে 2-3টা করে পুকুর থাকে। অন্যান্য দৃষ্টিকে নদীর পানি ব্যবহার করা হয়, আর আমরা সব সময় পুকুর আর নলকূপের পানি ব্যবহার করি।
আর আপনার রোড গাড়ি ওটা ভাঙা হচ্ছে গাড়ি একটা আপনার বড় দিন যাত্রা ওই।
প্রতি 16ই ডিসেম্বরে বড়দের এই পুকুরে হাঁস খেলা দিত, সাঁতার কেটে হাঁস ধরা হতো। এটা হলো আমাদের প্রাইমারি স্কুল, এটার নাম খালিশপাড়া মোল্লাবাড়ির প্রাইমারি স্কুল। আমি আবারও বাঁশতলা চলে আসছি। এবার মোড় ঘুরে পশ্চিম দিকে বাড়ির দিকে রওনা হলাম। এটা আমার বাবার বাড়ি, আমার ভাই বিল্ডিং করতেছে সামনে। এটা হলো আমাদের প্রতিবেশীদের ঘর। পৌঁছে গেলাম বাড়িতে। এবার বাড়ির ভিতরের দিকে ঢুকবো। সামনেই দেখা যাচ্ছে আমাদের বাসা, বাসার সামনে লাউ গাছ দেখা যাচ্ছে। এবার বাসায় ঢুকে যাচ্ছি। তো সবাই পাশে থাকার জন্য ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।